নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের যে উনিশশো পঁচাশি সালের কয়েনটি বর্তমান দাম অনেক, কোন মিন্টের কয়েন কি দাম যাচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো রাখবেন, বেল নোটিফিকেশানটা অন রাখবেন। আমি প্রতিনিয়ত অরিজিনাল ভিডিও ছাড়ি আর অরিজিনাল তথ্য দিয়ে থাকি। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা বেল নোটিফিকেশান যদি অন করে রাখেন, আমি যখন ভিডিওটি ছাড়ব সবচেয়ে প্রথম আমার ভিডিওটি আপনারা পাবেন। তাহলে ভিডিওটি শুরু করছি, ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। আর একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেটে দেখবেন না, কেটে দেখলে আপনারা মিস করবেন। যেহেতু আমার হাতে যে কয়েনটি দেখছেন উনিশশো পঁচাশি সালের ক্যালকাটা মিন্টের কয়েন, এবারে সব কয়েন দাম হয় না। এবারে এর মধ্যে কোন কয়েনটি পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজার টাকা দাম, আমার হাতে যে কয়েনটি সেই কয়েনটির বিষয়ে আপনাদের জানাবো। এবারে আপনাদেরকে জানাচ্ছি আমার হাতে যে কয়েনটি আছে আন্তর্জাতিক যুববর্ষ উনিশশো পঁচাশি এক টাকার কয়েন। এই কয়েনটি উনিশশো পঁচাশি সালে ভারতের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আন্তর্জাতিক যুববর্ষ উনিশশো পঁচাশি এক টাকার কয়েনটি বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আমার হাতে যে কয়েনটি আপনারা এখন দেখছেন স্ক্রিনের মধ্যে, এইবারে আপনাদেরকে জানিয়ে দিই, আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখে তারা অনেকেই জানে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট, বোম্বে, কলকাতায় কোনো মিন্ট মার্ক হয় না, আমি কে করে দিলাম। আর আপনাদেরকে জানিয়ে দিই, হায়দ্রাবাদ মিন্টে তারা চিহ্ন হয় আর নয়ডা মিন্টে রাউন্ড শেপ হয়। তাহলে এদিকে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট ঠিক সালের এখানটায় মিন্ট মার্ক থাকবে। যেহেতু মিন্ট মার্ক সম্বন্ধে আপনাদের জানাচ্ছি কেন, যারা প্রতিনিয়ত ভিডিও আমার ভিডিও দেখে তারা অনেকেই মিন্ট মার্ক সম্বন্ধে জানে। এবারে নতুন কেউ যদি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমার ভিডিওটি দেখে, অনেকে মিন্ট মার্ক সম্বন্ধে না জানলে হয়তো আমি কয়েনের বিষয়ে কিছু জানিয়ে থাকবো, হয়তো আমাকে ভুল ভাবতে পারে, তার জন্যে ভিডিওটি করা। মিন্ট মার্ক সম্বন্ধে ভালো করে বোঝালে তারা কয়েন বাড়িতে যদি ওনাদের কয়েন থাকে তাহলে ভালো করে চেক করে দেখতে পারবেন। উনিশশো পঁচাশি সাল আপনারা দেখছেন ঠিক এই জায়গাটায় যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। আমার যে পেনের নিপিলটা আছে আপনারা দেখছেন। আর যখন এখানে কোনো মিন্ট মার্ক থাকবে না, যে কয়েনটি এখন দেখছেন, দেখুন কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন এখানটা একটা তারা চিহ্ন থাকবে তখন এটা হচ্ছে স্টার মার্ক হায়দ্রাবাদ মিন্টে ছাপানো হয়েছিল আপনারা ভাববেন। এবারে এই তিনটি মিন্টের মধ্যে একটি মিন্টের কয়েন অনেক দাম, সেই কয়েনটির বিষয়ে আপনাদেরকে জানাবো। এই যে আমার হাতে কয়েনটি আছে আপনারা দেখছেন, এই কয়েনটির মেটাল ছিল কপার নিকেল, কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম আর সাইজ ছিল ছাব্বিশ এমএম, শেপ ছিল সার্কুলার। এবারে আপনাদের জানিয়ে দিই, আমার কাছে কয়েনটি নেই, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এখানে যখন ডায়মন্ড মার্ক থাকবে ইউএনসি কন্ডিশানে হলে আপনারা পঁচাত্তর টাকা থেকে একশো টাকার মধ্যে আপনারা দাম পাবেন। ইউএনসি কন্ডিশানে আপনাদেরকে জানালাম। এর কন্ডিশান হয় fine condition, very fine condition, তারপরে হয় এক্সট্রা ফাইন কন্ডিশান, তারপরে হয় ইউএনসি কন্ডিশান, মানে এক দুই তিন চার পাঁচ। এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সরি চারটে কন্ডিশান হয় আর বেটার কন্ডিশানও হয়। আমি ইউএনসি কন্ডিশানের মধ্যে আপনাদের জানালাম। এবারে আপনাদের যদি এই চারটে কন্ডিশানের মধ্যে এই তিনটি কন্ডিশান বোম্বে মিন্টের কয়েন হয় আপনারা দাম পাবেন না, ইউএনসি কন্ডিশানে আমি বলেছি। তার জন্যে আমি এই ভিডিওর মাধ্যমে অনেক সময় বলে থাকি ভিডিওটি কেটে দেখবেন না। এইবারে আপনাদেরকে জানাচ্ছি যে আমার হাতে যে কয়েনটি আছে এই কয়েনটি ক্যালকাটা মিন্টের কয়েন। এই কয়েনটির দাম যাচ্ছে ইউএনসি কন্ডিশানে একশো টাকা। এইগুলো ইউএনসি কন্ডিশানে বিক্রি হয়। আর fine condition, very fine condition, extra fine কন্ডিশানে বিক্রি হয় না। যদি কোনো কালেক্টারের কাছে যদি আপনারা বেচতে যান, তার যদি নিতে ইচ্ছুক থাকে তাহলে হয়তো উনি নিলে নিতে পারে, না হলে ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না। এবারে আপনাদেরকে জানাচ্ছি যে কয়েনটির বর্তমান অনেক দাম। এই সালের নিচে একটা তারা চিহ্ন থাকবে, আমার কাছে কয়েনটি নেই। এই দেখুন, এই তারা চিহ্নটা ঠিক উনিশশো পঁচাশি সালের এই জায়গাটা একটা তারা চিহ্ন থাকবে। তাহলে আপনারা বর্তমান দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই যে চারটে কন্ডিশান আপনাদেরকে বললাম, fine condition, very fine condition, extra fine condition, তারপরে ইউএনসি কন্ডিশান। এবারে এই চারটে কন্ডিশানের মধ্যে আপনারা পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা। এই কয়েনটি মানে তারা চিহ্ন থাকতে হবে উনিশশো পঁচাশি সালের এই যে পেনের নিপিল ঠিক এই জায়গাটায়, তাহলে ফাইন কন্ডিশানে দামটা আপনাদেরকে জানালাম পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা। এইবারে এই ভেরি ফাইন কন্ডিশানে যদি আপনাদের কাছে যদি থাকে পঁচিশ হাজার টাকা থেকে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দাম পাবেন। এই কয়েনটি তারা চিহ্ন থাকতে হবে, ফের রিপিট করে জানাচ্ছি। এইবারে আপনাদের এক্সট্রা ফাইন কন্ডিশানে আপনারা চল্লিশ হাজার টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন কন্ডিশানে চল্লিশ হাজার টাকা দাম পাবেন, তারা চিহ্ন থাকতে হবে। এইবারে আপনাদেরকে জানাচ্ছি ইউএনসি কন্ডিশানে এখানে তারা চিহ্ন থাকতে হবে, ষাট হাজার টাকা দাম পাবেন। এইবারে আমি যে ষাট হাজার টাকা দামটি বলেছি এরও বেশি আপনারা দাম পেতে পারেন। যেহেতু এই কয়েনের আমি একটা নর্মাল দাম আপনাদের ইউএনসি কন্ডিশানে ষাট হাজার টাকা দাম বলেছি, আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিওটি কাটবেন না। আর আমি কোনো ফেক ভিডিও করি না, আমি কয়েন কিনি না, বেচি না, আর আপনাদেরকে ফেক তথ্য দেবো না। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কয়েন কেনা বেচা করি না। এবারে আপনাদেরকে জানাবো আমি সঠিক ইউটিউবের মধ্যে আমি ভিডিও আপলোড করে আপনাদেরকে অরিজিনাল তথ্য দিয়ে থাকি। এবারে আপনাদেরকে জানাচ্ছি যে ষাট হাজার টাকা ইউএনসি কন্ডিশানে বলেছি, আপনাদের কাছে থাকলে অনিবার্য এই কয়েনের দাম পাবেন। যেখানে সেখানে কয়েন বেচবেন না, জিপিও বা আপনারা এক্সিবিশানে কয়েন বেচতে পারেন। কয়েনটি পয়ে পরিষ্কার হতে হবে, তাহলে যে ষাট হাজার টাকা দামটি বলেছি তার থেকেও আপনারা দাম বেশি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।